ইন্নাল্লাযীনা না আন সাবীলিল্লাহ যারা আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যাবে লাহুম আযাবুন shadidum বিমা নাসূয়া ইয়াওমাল হিসাব যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি লাহুম আযাবুন shadid কঠিন শাস্তি কেন কারণ তারা হিসাবের দিনকে ভুলে গিয়েছে এজন্য মনে রাখবেন বর্তমান পৃথিবীতে ওই সমস্ত শাসকরাই জালেম হয় ওই সমস্ত শাসকরাই জুলুম করে যারা বিচার দিবস বলতে যে কিছু আছে এটা ভুলে গেছে এই জন্য যা মন চায় করে মানুষের উপর অত্যাচার জুলুম নির্যাতনার পাশবিকতার জয় জয়কর অবস্থা সৃষ্টি করছে কেন ওই যে আখেরাতে জবাবদিহিতা করতে হবে এটা ভুলে গেছে তো আল্লাহ বলেন যারা নিজের মন মতো কথা सुनবে আর মানুষের মাঝে যা মন চায় তা করবে তাদের জন্য কঠিন শাস্তি কেন তারা হিসাবের দিবসটাকে ভুলে যাওয়ার কারণে তাদের জন্য কঠিন শাস্তি প্রিয় ভাইরা শাসকের 2 নম্বর গুণwidetildeছি কি ইনসাফ कायम করা সূরা মাঈদার 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া লা ইয়াযির মান্নাকুম শানা কওমিন আলা আল্লাহ তাদিলু কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ করতে ইনসাফের বিপরীতে প্ররোচিত না করে এদিকে তাকান সবাই আমি ওনার পক্ষই বিদ্বেষ রাখি এজন্য উনি একটা জিনিস প্রাপ্য কিন্তু আমি যেহেতু দেখতে পারি না তাই আমি ওনার বিপক্ষে ফয়সালা দেই তো আল্লাহ বলেন কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন প্ররোচিত না করে আলা আল্লাহ আদিলু। ইনসাফ না করার ক্ষেত্রে তোমাদেরকে যেন প্ররোচিত না করে কোন জাতির প্রতি বিদ্বেষ তাহলে কি শিখলাম আমি কাউরে দেখতে পারি না বলে তাকে আমি ইনসাফ দিবো না আল্লাহ বলে এটা যেন না হয় কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ বহির্ভূত কোনো কাজে প্ররোচিত না করে ইয়া দিলু ইনসাফ করা বলি তাকওয়া এটাই হলো তাকোয়ার সবচেয়ে নিকটবর্তী মনে রাখবা করল আল্লাহকে ভয় করো যা আল্লাহ সব করলে কোন দোষ নাই করলে এই কথা সেই কথা মানি যখন কোন মানুষের কোন অপরাধ প্রমাণিত হয় একজন দুইজন অপরাধ প্রমাণিত হিসেবে মনে করেন এখন আমি চিন্তা করলাম আসলে অপরাধটা কার যদি দেখি যে আমার আত্মীয় স্বজনের কেউ আছে এটা আমি ধামাচাপা দেওয়ার চেষ্টা করি আর যারা আমি দেখতে পারি না ওরে কোনো না কোনোভাবে ফাঁসায়া যদিও লোকটা নিরপরাধ তারপরেও তাকে আমি ফাঁসাই তার প্রতি আমি অবিচার করি ইনসাফ করি না আল্লাহ বলে এটা করো না তোমরা কোনো জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ এর বিপরীতে তোমাদেরকে যেন প্ররোচিত না করে যেটা ইনসাফ সেটাই করবা এই জন্য সুর একশো বান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওইদা কোন তুমিলু যখন কথা বলবা সঠিক কথা বলবা বলাও কানা যা করবা যদিও তোমার সামনে কোনো নিকট আত্মীয় থাকে থাক নিকট আত্মীয় যেটা সঠিক সেটাই বলবা চাই তোমার আত্মীয়ের পক্ষে যাক বিপক্ষে যাক আমি আল্লাহ যা তোমাকে ইনসাফ করতে বলেছি তুমি সেটাই করতে হবে অন্যথায় যদি জুলুমের পথ বেছে নাও আমি আল্লাহ যুগে যুগে জালেমদেরকে যেভাবে সাহেস্তা করেছি সেভাবে তোমাকেও যে কোনো মুহূর্তে আমি আল্লাহ ধরে ফেলতে পারি এখানে আবার একটা কথা মনে রাখবেন বলেন আমার সাথে যে কোনো বলেন পতিত জালেম থেকে পরবর্তীরা যদি শিক্ষা না নিয়ে তারাও জুলুম করে আগের জালেমের চাইতে পরের জালেমের পরিণতি আরো ভয়ঙ্কর হবে আগের জালেম থেকে যদি কেউ শিক্ষা না নিয়ে পরে আবার জালেম হন আল্লাহ কিন্তু ধর্মে যে দেখো নাই চোখের সামনে কি ঘটায় দেই তুমি যদি শিক্ষা না নাও মনে রাখবা পতিত জালেম যে ওর সাথে আমি আল্লাহ যা আচরণ করেছি পরবর্তী জালেম ওর সাথে আরো ভয়ংকর অবস্থা হবে ঠিক এটাটা তাহলে মুসলিম দেশের রাষ্ট্রনায়ক এই রাষ্ট্রনায়ক যিনি হবে মুসলিম শাসকদের দুই নাম্বার গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা সহি বুখারীর একটা হাদিস লিখে রাখার মতো সারা দুনিয়ার মানুষকে বোক ফুলিয়ে বলার মতো একটা হাদিস হাদিসটি আমি বলি বাংলাগুলা মনে রাখলে চলবে আপনাদের নম্বর হাদিস কিতাবুল হেদুদ বাবু সুলতান এটা হলো বাপ আর অধ্যায় এই হাদিসের মধ্যে আসছে বুহারি ছয় হাজার সাতশো অষ্টআশি বুহারি ছয় হাজার সাতশো অষ্টআশি কিতাবুল হুদুদ বাবু কামাহিয়াতি সাফা ফিহাদ্দিন ইদা রুফিয়া ইলা সুলতান এই হাদিসটা আজকে আপনারা শিখবেন বুক ফুলিয়ে গর্ব করে অন্ন্যাদের কাছে বলবেন বলেন ইনশাল্লাহ একটা চুরির ঘটনা ঘটছে মক্কায় বলেন কিসের ঘটনা বলেন মাখজুমিহ নামক সম্ভ্রান্ত বংশীয় এক নারী চুরি করছে একজন সম্ভ্রান্ত বংশীয় নারী কি করছে তো সে চুরি করার পর তো চুরির বিচার হলো আপনার হাত কাটা এখন এটা কিভাবে বিচার একটু হালকা করা যায় এটা নিয়ে মুসলমানরাও পেরেছানি যে এই বেচারা কত সম্ভ্রান্ত ব্যক্তি এর হাতটা কাটা হবে এটা কেমন দেখা যায় আয়েশা সিদ্ধি কারা দিয়ে আনহার বর্ণনা সাহাবায় কারা পরামর্শ করে বলল আগে হাদিসটা শোনেন কি বিষয়টা কি বিষয়টা হলো আপনা কোরাইশান আহম্মদ হুম ক্রাইস্টদেরকে খুব ভাবিয়ে তুললো একটা চুরির ঘটনা যে চুরিটা করেছে এক এই চুরির ঘটনা ক্রাইশদেরকে ভাবিয়ে তুলল মানে খুব ভাবায়া তুলছে এরকম সম্ভ্রান্ত একটা নারী চুরি করছে হ্যাঁ ব্যাপারে বিচার হবে এত কঠোর এটা কেমন হয় তো কেউ সাহস কীরা নবীর সাথে কথা বলার সাহস পাচ্ছে না কারণ আল্লাহ রসুলকে হালকা করার কথা বলার এই সাহস কারণে এখন সাহাবায়ে কেরামের মধ্যে পরামর্শ চলতেছে মাইয়ু কাল্লি মুরাসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচ্ছা এই ব্যাপারে নবীর সাথে কে কথা বলবে ওমাইয়া যে তারী আলাইহি ইল্লা উসামা ইবনে যায়েদ হিবরু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির পালক পুত্র যায়েদ হারেস আর ছেলের নাম উসামা তাহলে সম্পর্কে নবীর কি হয় নাতি পালক পুত্র যায়েদের ছেলের নাম উসামা তো উসামা সম্পর্কে নবীজির নাতি আর নবীজি হলো উসামার দাদা নবীজি এই উসামাকে খুব মহব্বত করতেন খুব ভালোবাসতেন সাহাবায় কারাম বললেন শোনো আমরা তো ভয়ে নবীর কাছে যেতে পারবো না নবীর একজন আস্থা বাজন মানুষ আছে সে কে নবীর নাতি সেটা হলো উসামা ইবনে যায়েদ অর্থাৎ পালক পুত্র জায়দের সন্তান উসামা উসামা নবীর কাছাকাছি যাইতে পারে নবীও তারে খুব আদর করে এক কাজ করি তারে দিয়ে নবীর কাছে একটু কথা বলাই যে এই মহিলাটার ব্যাপারে শাস্তির ব্যাপারে একটু শিথিল করা যায় কি না উসামারে পাঠায় দিছে নবীজির কাছে উসামা তুমি কি নবীজির বলবা একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন একটু কি শিথিল করা যায় কিনা উসামা নবীজির কাছে গেছে নবীজির সাথে কথা বলছে উসামা কথা বলার পর রসুলা কে বললেন আল্লাহর বিধানের শাস্তির ব্যাপারে তুমি আমাকে সুপারিশ করছো আল্লাহর একটা বিধান প্রয়োগ হবে এই ব্যাপারে তুমি আমাকে শিথিলতার সুপারিশ করছো নবীজি বুঝতে পারছে যে সাহাবিরা উসামারে পাঠাইছে নবীজি তাড়াতাড়ি বাহিরে সবার সামনে গিয়ে দাঁড়াইলেন সুম্মা কামা ফাখাতবা পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্র মুসলমানদের সামনে দাঁড়িয়ে এক ভাষণ দিলেন যা সারা পৃথিবীতে মুসলমান গর্ব করার মতো একটা ভাষণ আল্লাহ রসুল দিলেন সবার সামনে গিয়ে দাঁড়াইছে দাঁড়ানোর পর নবীজি সাল্লা আলি সাল্লাম বললেন শোনো তোমরা না ইন্নাদল্লামান কানা কবলাকুম আল্লা হুম কানু ইদা সারফ শরীফ তারকু শোনো তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংস হওয়ার অন্যতম একটা কারণ তাদের মাঝে সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত নবীজি কেমনে বুঝাই দেখেন তোমাদের পূর্বে কিছু জাতি ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো সম্ভ্রান্ত কোন ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত ওয়া اذا সরকা দ্বয়ফ ফীহিম আকামু আলাইহিল আর যখন তাদের মাঝে কোন দুর্বল ব্যক্তি চুরি করত তখন তার উপর তারা শাস্তি প্রয়োগ করত কি হলো বিষয়টা ধনী মানুষকে ছেড়ে দিত সাম্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তাকে ছেড়ে দিত আর দুর্বল কেউ চুরি করলে তার উপর শাস্তি প্রয়োগ করা হতো বর্তমানেও এটাই চলছে সাম্রান্ত ব্যক্তিদেরকে ছলে বলে কৌশলে মার করে দেওয়া হচ্ছে আর দুর্বলের উপর অত্যাচার চালানো হচ্ছে। ঠিক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "সংব্রান্ত কেউ চুরি করলে তারকূহ তাকে ছেড়ে দিত। واذا اقاق واذا سرقت ضعيف فيهم اقاموا عليه الحد।" আর যদি কোনো দুর্বল কেউ চুরি করত তার উপর তারা শাস্তি প্রয়োগ করত। তাহলে নবী বললেন কি? অতীতের জাতি ধ্বংস হওয়ার কারণ সম্রান্ত ব্যক্তি চুরি করলে ছেড়ে দিত গরীব মানুষ চুরি করলে শাস্তি প্রয়োগ করত তার উপর এবার আল্লাহ বলেন শোনো তোমরা লাউ ফাতি মাতা বিন্তা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকত আজকে যদি махজूबी গোত্রের ওই নারী চুরি না করে মোহাম্মদ সাল্লা সাল্লামের মেয়ে ফাতেমা চুরি করত। আজকে যদি আমি মোহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করত। আজকে যদি আমি মুহাম্মাদের মেয়ে ফাতেমা চুরি করত। নবীজি বলেন লাকথা মোহাম্মদ মিয়াদাহা মোহাম্মদ সাল্লা সাল্লাম তার কন্যা ফাতেমার হাত কেটে দিত গর্ব করে সারা দুনিয়াকে জানাবেন যে পৃথিবীতে এমন একজন রাষ্ট্র পারলে দেখাও কি বললেন আজকে ওই সম্ভ্রান্ত মহিলা সে যদি চুরি না করে মোহাম্মদ সাল্লা সাল্লামের কন্যা ফাতেমা আর ফাতেমা আল্লাহ তালা নার চেয়ে পৃথিবীতে আর কোন মেয়ে হবে তো নবী বলেন আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত আমি আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতে কোনো ইতস্ত করতাম না কারণ বিধানটা আল্লাহ কি শিখলাম মুসলিম শাসকের দুই নাম্বার গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা মনে থাকবে নি কি প্রতিষ্ঠিত করা ইনসাফ প্রতিষ্ঠিত করা এই জন্য ইংরেজিতে একটা প্রবাদ আছে নো জাস্টিস নো পিস নো জাস্টিস নো পিস বিচার নাই শান্তি নাই বিচার নাই শান্তি নাই কি নাই বিচার নাই শান্তি নাই ইংরেজিতে এরকম একটা কথা আছে ইংরেজি এক দার্শনিক আমাদের নবীর ব্যাপারে বলেছেন আই বিলিভ দ্যাট এটা আমি বিশ্বাস করি ইফ আ ম্যান লাইক হিম হিম মানি লাইক মোহাম্মদ সাল্লা সাল্লাম কোনো মানুষ যদি মোহাম্মদ সাল্লা সাল্লামের মতো এই যুগেও হতো এই যুগেও যদি হতো ওয়ার্ক টু এসিউম দ্য যে ওই ব্যক্তি বলতেছে যে মোহাম্মদ সাল্লামের মতো কোনো ব্যক্তি যদি এই যুগেও হতো এই যুগেও যদি মোহাম্মদ সাল্লা সাল্লামের মতো কোনো ব্যক্তি হতো আর এই যুগের এক নায়কত্ব যদি ওই ব্যক্তির হাতে থাকতো তো ওই দার্শনিক বলতেছে হি উড ওই ব্যক্তি সাকসে সে সাকসেসফুল হয়ে যেত কিভাবে তো বলতেছে ইন সলভিন ইটস প্রবলেমস পৃথিবীর যত সমস্যা আছে এগুলার সমাধানে সে সাকসেস হতো যদি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের মতো বর্তমান পৃথিবীতে একজন মানুষ থাকতো তো সারা পৃথিবীর সমস্যা সে সমাধান করে বলতো এটা একজন ইংরেজি দার্শনিকের কথা মহম্মদ সাল্লাহ একজন যদি হতো ইউড সাকসেস বলতেছে সে সাকসেস হয়ে যেত ইন কিভাবে সলভিং ইটস প্রবলেম যত সমস্যা আছে সব সমাধানে সে সাকসেসফুল হচ্ছে এটা একজন ইংরেজি দার্শনিকের কথা আমাদের নবীর ব্যাপারে বলে মহাত্মা গান্ধী তো বলেছে পৃথিবীতে শান্তি চাও তোমরের শাসন কায়াম করো দুনিয়াতে শান্তি আসবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করা তাহলে মুসলিম শাসকের দুই নাম্বার গুণ কি ইনসাফ প্রতিষ্ঠিত করা তিন নাম্বার অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা এটা মুসলিম শাসকের তিন নম্বর বৈশিষ্ট্য অন্যায়ের পথ পরিহার করে পথে চলা যেমন কাছে আবদার করেসা আমরা শরীয়তের উপর চলার জন্য আমাদের একটা লিখিত একটা পাণ্ডুলিপি হলে ভালো হয় যেটা পরে পরে জানবো এটা করা হালাল এটা করা হারাম এটা করলে এই সব এটা করলে ওই সব এরকম আমরা কিছু চাই মুসানবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ তারা একটা একদম সুবিন্যস্ত শরিয়ত চাইতেছে আল্লাহ কি করা আল্লাহ বললেন ঠিক আছে তুর চলে আসেন আসার পর তিরিশ দিন এতেকাফ করেন কয়রাত তিরিশ রাত এতেকাফ করেন কয়রাত তিরিশ রাত এতেকাফ করেন আল্লাহ তালা মুসানবীকে নিয়ে গেলেন আল্লাহ তালা খুশি হয়ে এবাদত করার জন্য আরো দশ রাত দিলেন মোট হলো তিরিশে আর দশে কত হলো চল্লিশ মুসানবী যে চল্লিশ রাতের জন্য তুর চলে গেলেন তার প্রতিনিধি বানায় দিলেন হারুন নবীকে হারুন নবীকে বললেন ভাই হারুন সঠিকভাবে কাজ করবা ইনসাফের পথ তুমি ধারণ করবা ন্যায়ের পথ ধারণ করবা অন্যায়ের পথ পরিহার করবা মুসলিম শাসকের তিন নাম্বার বৈশিষ্ট্য ন্যায়ের পথ গ্রহণ করা অন্যায়ের পথ পরিহার করা এবার আয়াতটা শোনেন সুরা আর একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াদনা মুসা সালাসিনা লাইলা আমি মুসাকে পাওয়ার কিতাব দেওয়ার জন্য তিরিশ রাতের ওয়াদা করলাম ওয়া মাম্না তিরিশ রাত এতেকাফ করবে মূসা আমি আল্লাহ দশ দিয়ে আরও পুরা করলাম কতুরব্বিহি আর বা লাইলা। আলাইলা এইভাবে মূসার রবের নির্ধারিত মেয়াদ হয়ে গেল তিরিশ আর দশে চল্লিশ এটা হয়ে গেল নির্ধারিত মেয়াদ ফাতাম্মা পূর্ণ হলো মিকাতু রব্বিহি موسی নবীর রবের নির্ধারিত মেয়াদ কত দিনে اربعিনা লাইলা 40 রাতে গুরা হলো প্রথম ছিল কয় রাত 30 রাত বাড়াইলো কয় রাত 30 আর 10 এ কত তো আল্লাহ বলে ফাতাম্মা পূর্ণ হলো কাতু রব্বিহি তার রবের নির্ধারিত মেয়াদ اربعিনা লাইলা 40 রাতে পূর্ণ হলো ওয়া কালা মুসা লি ফি وقال موسى موسى نبی বললেনলিআখীহি তার ভাই هارুনকে বললেন هارুন ওখলুফনি ফি তাউবি আমার অনুপস্থিতিতে তুমি আমার সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করবা ওয়া আসলিহ তুমি ন্যায়ের পথ গ্রহণ করবা সংশোধন করবা সঠিক কাজ করবা ওয়া লা তাতাবি' সাবিলাল মুফসিদিন অন্যায় সৃষ্টিকারী যারা ফাসাদ সৃষ্টিকারীদের পথ অনুসরণ করবে না তাহলে কি শিখলাম অন্যায়ের পথ অনুসরণ করা যাবে না ন্যায়ের পথ অনুসরণ করা শাসকের তিন নাম্বার বৈশিষ্ট্য তিনি কোনোভাবেই অন্যায়ের পথ গ্রহণ করবে না বরং মুসলিম শাসক সদা সর্বদা ন্যায়ের উপর অটল রাখে জাতির উপর তিনি নেতৃত্ব দান করবেন এটা হলো তিন নাম্বার চার নাম্বার মুসলিম শাসকের বৈশিষ্ট্য বাংলাটা বলেন বলেন শিষ্টের লালন দুষ্টের দমন আর সহজ বাংলা বলি বলেন ভালোকে লালন খারাপকে দমন ভালোকে লালন করতে হবে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে খারাপ খবর আস এই ভালো ঠিক আছে খারাপ খবর আস এই তাহলে ভালোকে লালন দুষ্টকে দমন তো একটু সুন্দর বাংলায় বললাম আর কি শিষ্টের লালন দুষ্টের দমন আর সহজে ভালো মানুষরে লালন করতে হবে খারাপ গুলারে দমন করতে হবে এই এই ব্যাপারে আমরা দৃষ্টান্তוני সূরা কাহাফ 83 থেকে 91 নম্বর আয়াত সুরা কাহাফের 83 থেকে 91 নম্বর আয়াত পৃথিবীর একজন বাদশা ছিল তার নাম জুলকারনাইন নাম শুনছেন আল্লাহ তাআলা বলেন ওয়াসআলু নাকা عن দিল করনাইন নবী তারা আপনাকে জুলকারনাইন বাদশা সম্পর্কে জিজ্ঞাসা করে বলসা আতলু আলাইকুম মিন হুযিকরা আপনি বলেন আমি জুলকারনাইন এর ব্যাপারে তোমাদের কাছে এখন কিছু আলোচনা করব ফিল নামকান্নাঘু আমি জুল করনাইনকে পৃথিবীতে ক্ষমতা দান করলাম ওহ তাইনাহু ইনফুল্লিশাই ইনসাবা সাবাবা। আমি তাকে সব জিনিসের উপকরণ দান করলাম এখানে ব্যাখ্যা উপকরণ দ্বারা উদ্দেশ্য জুল করনাইনকে আল্লাহ এমন একটা যোগ্যতা দান করছেন তিনি যে কোনো সময় যে কোনো কিছু দিয়ে যে কোনো জিনিস বানিয়ে ফেলতে পারতেন সুহা এটা উপকরণ তা আল্লাহ তা আলাহ বলেন নাইন একদিন আমার হুকুমে সফর করা শুরু করলেন কোথায় যাবে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে যাবে কোথায় যাবে বলেন তো একদম পৃথিবীর পশ্চিমে যেখানে যাওয়ার যাওয়ার পর পর এর ওই পাশে আর কোনো বাড়িঘর নাই নাই কেউ এখানে যাবে একটা সমুদ্রের মতো মনে হবে কাদা যুক্ত পানি মনে হবে জলাশয় ওই জলাশয়ের মধ্যে সূর্যটা ডুবতেছে ডুবতেছে এমন একটা জায়গায় যাওয়ার জন্য জুলকর নাইন রওনা করলেন তা আল্লাহ বলেন

তিনি দেখলেন কাদা যুক্ত কাদা যুক্ত জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবে যাচ্ছে যাচ্ছে সুবহানাল্লাহ কাদা যুক্ত জলাশয় মানে ওখানে সমুদ্র আর মনে হচ্ছে কালো অন্ধকার সেখানে সূর্যটা ডুবে যাচ্ছে তো তালা তাআলা বলেন ওয়াজাদা ইনদাহা কওমা সেখানে বাদশা জুলকারনাইন এক জাতির সন্ধান পেল সুবহানাল্লাহ একবার তবে এই জাতি কাফের বেঈমান নাউযুবিল্লাহ বলে বললাম যে সেখানে যাওয়ার পরেও আল্লাহর মাখলুক পাইছে আর সূর্য ডুবতেছে ওই পাশে কেউ নাই বাকি এই পাশে একটা জাতি বাকি ওই জাতি ছিল কাফের তো কাফের জাতিকে বাপশাজুল করনাইন পাইলেন পাওয়ার পর নায়া আদাল করনাইন ইম্মা আগ দি বা ইম্মা আন তিদাফি হিম হুসনা ও বাপশাজুল কর্নাইন আল্লাহ বলেন আমি জুল করনাইনকে বললাম এই কাফেরদের ব্যাপারে আপনার সামনে দুইটা অপশন ইম্মা আম তুআয্জিবা হয়তো তাদেরকে শাস্তি দিতে পারো ওয় ইম্মা আন তাতাকিজা ফীহ হুসনা অথবা তাদের ব্যাপারে ভালো কোনো পন্থা তুমি গ্রহণ করতে পারো কয়টা পন্থা দুইটা একটা হলো শাস্তি দিতে পারো বা ভালো কিছু গ্রহণ করতে পারো মনে আছে শিষ্টের লালন দুষ্টের দমন বাদশা যুল কারনাইন উনি জবাব দিলেন উনি মনে মনে নিয়ত করলেন যে আল্লাহ আমি তাদেরকে দাওয়াত দিব দাওয়াত দিলে তারা আমার দাওয়াত যারা গ্রহণ করবে তাদের সাথে আমি সুন্দর আচরণ করব। আর যারা গ্রহণ না করে উল্টে আমার উপর জুলুম করবে তাদেরকে আমি দমন করব দেখেন কী বললো কর নাইন বললেন আমার দাওয়াতে যারা সাড়া দিবে সুন্দর আচরণ করবে আমি তাদেরকে লালন করব। তাদের সাথে আমি সুন্দর আচরণ করব আর যারা আমার কথায় সাড়া না দিয়ে উল্টা তাও হিদের বিরোধিতা করে যারা জুলুম করবে আমি তাদেরকে দমন করবো রব্বি যে ব্যক্তি জুলুম করবে আমি তাকে শাস্তি দিব এরপর তাকে তার রবের কাছে ফিরিয়ে দেওয়া হবে তার রব তাকে কঠিন শাস্তি দিবে এটা হলো রবের কাছে ফিরিয়ে দেওয়া হবে ও আমা আমানা আমিলা সলিহা আর যে ব্যক্তি ইমান আনবে ও আমিলা আমালান সালিহা যে ব্যক্তি ইমান আনবে এবং করবে তার জন্য রয়েছে উত্তম প্রতিদান আমি তার সাথে সুন্দর আচরণ করব আখেরাতেও তার জন্য ভালো অবস্থা আর যারা জুলুম করবে আমার কথা শুনবে না দুনিয়াতে আমি তাদেরকে দমন করব এরপরে তো আল্লাহ আপনার কাছে তারা যাবে আর আপনি তো তাদেরকে